আসসালামু আলাইকুম। কেন পুকুরগুলো ছেঁকে ফেলতেছে, তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। নভেম্বর শুরুতেই এইদিকে পুরোদোলাতে আলু লাগানো শুরু হয়ে যাবে। আর আমাদের বড় একটা পুকুর, তাই পুকুরে অনেকগুলো পানি থাকার কারণে এই পানিটা বাহিরে ফেলতে হবে। আর বাহিরে ফেলার জন্য এখন উপযুক্ত সময়, কারণ কিছুদিন পর মানুষ আলু লাগানো শুরু করবে। আর আলুর জমিগুলোতে যদি পানি যায় তাহলে সেগুলো তারা আলু লাগাইতে পারবে না। আর এই জন্য মূলত আমরা আমাদের পুকুরটা ছেঁকে ফেলবো। আর পুকুরটা সংস্কারের কাজ আছে, তো এই জন্যই আমরা পুকুরটা মূলত ছেঁকে ফেলা হবে। তো এই জন্য বাসা থেকে আমরা ভ্যানে করে একটা আমাদের মোশানো পাইপ নিয়ে চলে যাই পুকুর পাড়ে, আমি, কাকা এবং আমার সাথে কয়েকজন। এই পাইপটা বিশাল বড় একটা পাইপ, প্রায় হচ্ছে 60 ফিট পাইপ। এরপর আমরা আমাদের দোলায় একটা ঘর আছে, তো ঘরের ভিতরে মোটর ছিল, সেই মোটরটি বের করে নিয়ে আসি এবং ওইদিকে কাকা জায়গা ঠিক করে নেয় এবং এরপরে আমি তার বের করে নিয়ে আসি, কারণ আমরা কারেন্ট দিয়েই পুরো পুকুরটা ছেঁকে ফেলবো। কারণ কারেন্ট দিয়ে যদি না ছেঁকে ফেলি তাহলে আমাদের অনেকগুলো খরচ হয়ে যাবে। এরপর আমরা তার বের করা হলে কাকা তারটা জয়েন দিয়ে নেয় এবং আমি এইখানে ভালো করে ধরে থাকি এবং কাকা পাইপটা সুন্দরভাবে লাগাই ফেলে। এরপর এক ছোট সে পাইন ঢুকাই নেয় এবং পাইন ঢুকানো হলে আমাদের মোটরটা কারেন্টের অপেক্ষায় ওয়েট করি, কারণ কাকা বাসায় গিয়ে কারেন্ট লাইন দিতে গিয়েছে। এবং এরপর কাকা বলল যে তিনি লাইন দিয়েছে, তো আমি ট্রাই করে দেখলাম যে আসলে লাইন দিয়েছে। এবং এরপরে যেই লাইনটা দেই এবং তখনই আমাদের পানি বের হওয়া শুরু হয়ে যায়। আসলে আমরা হচ্ছে এই পুকুরটা ছেঁকবো, তো এই পুকুরটা বিশাল একটা পুকুর, তো এই পুকুরটা ছেঁকতে গেলে আমাদের মিনিমাম 6 থেকে 7 দিন পুকুরের পানি ছেঁকতে হবে। আর এই পুকুরের পানি আমাদের ছেঁকার পরেও মনে করেন যে অনেক সময় লাগবে। আর আমরা পানিটা আমাদের আরেকটি পুকুর দিয়ে বের করে দিতেছি, কারণ ডিরেক্ট পানিটা দেওয়ার মতো জায়গা নেই। এবং এরপরে পানি দেওয়ার পর দেখি একটা ছোটো ভাই একটা পাখি নিয়ে আসছে ধরে, তো আমি পাখি বললাম যে পাখিটাকে ছেড়ে দে, তো বললো ঠিক আছে ভাই। তো আমি হাতে নিয়ে ছেড়ে দিই এবং দেওয়ার পরে বললাম ঠিক আছে চল এখন বাসা যাব, তো বাসার দিকে রওনা দেই। এই ছিল আজকের ভিডিও।